বলে দিচ্ছি আইএসএফ এর সবচেয়ে শক্ত গাড়ি হলো ক্যানিং পূর্ব ভাঙর হাড়োয়া আমরা আগামী দিন নিচ্ছি লোবো এবং আমরা এমএলএ খাড়া করে আমরা দেখিয়ে দেবো কেন সহগাত মোল্লা কি হুনো হয়ে গেছে নাকি সহগাত মোল্লা কি এ হয়ে গেছে নাকি আমরা পারি আমরাও পারি আগামী দু হাজার ছাব্বিশে আমরা ভাঙর ক্যানিং আমরা লোবার আমাদের প্রস্তুতি চলছে কারণ মানুষ একুশের বিধানসভায় এই ইন্ডিয়ান সেকুলার ফোর অর্থাৎ আইএসএফ আত্মপ্রকাশ করে এবং ভাঙরে নৌসাদ সিদ্দিক দাঁড়ায় প্রায় ছাব্বিশ হাজার ভোটে নশের সিদ্দিকি ভারত থেকে জয়ী হয় এই যে ছাব্বিশে বিধানসভা ভোট আছে সেই বিধানসভা ভোটে আপনারা কি জিততে পারবেন না এই তৃণমূল এই জায়গা থেকে আবার জিতে বেরিয়ে যাবে কি বলবেন দেখো দু হাজার একুশ সালে আমার মানুষ আমাদেরকে আশীর্বাদ দোয়া করেছে আশীর্বাদ করেছে আমরা সেই আশা ভরসা নিয়ে আমরা আগামী দিন এগিয়ে যাচ্ছি এবং আমরা অনেকটা আমরা আগামী দু হাজার ছাব্বিশে আমরা ভাঙড় ক্যানিং আমরা লোবার আমাদের প্রস্তুতি চলছে কারণ মানুষ যেভাবে আমাদেরকে সাড়া দিচ্ছে তাতে আমরা খুশি এবং মানুষ এখন পরিবর্তন চাইছে মানুষ এই বিজেমূল আর তৃণমূলকে মানুষ আর চায় না তার কারণ এরা মানুষকে শোষণ করছে এরা মানুষকে রক্ত ধরাচ্ছে আজকে তুমি কাণ্ড থেকে শুরু করে আজকে তোমার আনিস ভাই থেকে শুরু করে আবু সিদ্দিক ভাই থেকে শুরু করে প্রিয়াঙ্খা দাদে শুরু করে আজকে করছেটা কি এই বাংলায় সম্পূর্ণ হচ্ছেটা কি কোনো কাউকে বিচার আছে তাহলে মানুষ এনাদেরকে দূরে ফেলে দিতে চাইছে এনারা সম্পূর্ণ আজকে তৃণমূলে কোন চোরটা নেই তুমি আমাকে বলো ছাব্বিশে কতটা ভোটে জিততে পারবে ছাব্বিশে আমরা সেটা আমি সেই প্রসঙ্গে বলছি আজকে তৃণমূলে কোন চোরটা নেই বলো আজকে যত কোনো সব চোরগুণ আজকে ছাড়া পাচ্ছে আজকে তুমি দেখো না চোর থেকে শুরু করে কয়লা চোর থেকে শুরু করে সব চোর তুমি তৃণমূলে পাবে একটাই দল সেটা তৃণমূলে পাবে তুমি সব কিছু দল পাবে আজকের চোরদের রানী হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী আজকে অনেক সাফাই করছে অনেক কিছু বলছে তা দু হাজার ছাব্বিশে আমি এর আগেও বলেছি এখনও বলেছি আমরা দেড় লক্ষ ভোটে যেতে হবে তার কারণ আমি তোমার বলে দিচ্ছি দু হাজার একুশে আমাদের ছাব্বিশ হাজার ভোটে জিতে আছি তোমার পঞ্চায়েতও আমরা জিতে আছি আমাদেরকে জোর করে নমিনেশন বাতিল করে দিয়ে আমাদের আমাদেরকে ফেলে দেওয়া হয়েছে এবং দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে ছাব্বিশ হাজার থেকে আমরা ডবল ভোটে জিতে আছি তাহলে আমরা সেটা আশা করছি মানুষ যেভাবে আমাদের সাড়া দিচ্ছে আমরা দেড় লক্ষ ভোটে দু হাজার ছাব্বিশে জিতব এটা আমি চ্যালেঞ্জ করছি দাদা আপনি বললেন যে আমরা ছাব্বিশ বিধানসভায় ভাঙর ক্যানিং দুটোই দখল করব। ইউ কোনিং বিধানসভা যেখানে সাধারণ মানুষ বলে যে সৌকত মোল্লার একটা ঘাটি নাকি সৌকত মোল্লা বাগ বলেও আখ্যা দিয়েছে সাধারণ মানুষ সেই সৌকত মোল্লার এরিয়া আপনারা 26 বিধানসভা সৌকত মোল্লার এলাকায় কি আপনারা দখল করে নেবেন কেন সৌকত মোল্লা কি হুনো হয়ে গেছে নাকি সৌকত মোল্লা কি এ হয়ে গেছে নাকি আমরা পারি আমরাও পারি কিন্তু আমাদের নেতা এমন একটা শিক্ষা শিক্ষিত করে দিয়েছে তার নাম নওশাস্ত্রী দিকি তা ওই নটোরিয়াস ক্রিমিনাল গুন্ডা আমরা করতে পারি আমরা পারি না পারি না বলে কোনো জিনিস নেই আর হবে না বলে কোনো জিনিস নেই হবে আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে এমন জায়গায় মারব কাউকে দেখাতে পারবে না আর এমন মানা মারব চোখে নীল দেখতে হবে আমরা পারি না কেন ক্যানিংয়ে এসে মোস্তারি ঘাঁটি বলে কোনো জিনিস নেই মোল্লার কোনো ঘাঁটি বলে জিনিস নেই আমি বলে দিচ্ছি আইএসএফের সব সবচেয়ে শক্ত গাড়িগুলো ক্যানিং পুরবো ভাঙড় হাড়োয়া আমরা আগামী দিন লিচ্ছি লোবো এবং আমরা এমএলএ খাড়া করে আমরা দেখিয়ে দেবো আমরা চ্যালেঞ্জ করছি যদি গণতন্ত্র প্রক্রিয়ায় ভোট হয় যদি মানুষকে অধিকার হরণ না করা হয় যদি মানুষকে ভোট ভোট দিতে দেওয়া হয় আমরা চ্যালেঞ্জ করছি আমরা দু দশটা সিট আমরা হাসতে হাসতে বার করে দেখিয়ে দেবো